আর নিগার সুলতানা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের ইতিহাস খুব বেশি সুখকর নয়। সেক্ষেত্রে যদি কখনো অতীতটা ফিরে আসে এবং আপনাকে কোনো ত্যাগ স্বীকার করতে হয়, তো সেই কেন্দ্রিক আপনার তার কাছে কি প্রত্যাশা?
দেখেন যে ছাত্র শিবিরের জাহাঙ্গীরনগরের যে একটা করুণ ইতিহাস, তার পাশাপাশি দেশের একটা করুণ ইতিহাস আছে এবং তার আমার বয়সের পার্থক্য তো অনেক বেশি না, তো সেক্ষেত্রে একটু হলেও মোটামুটি তো আমার ধারণা আছে যে কি হয়েছিল বা কত করুণ ইতিহাস। তো এর পরবর্তীতে যে সময়গুলো ফিরে আসতে পারে, এটা তো অবশ্যই বিয়ের আগে থেকেই আমার হচ্ছে একটা ধারণা ছিল, তো এটাকে অ্যাকসেপ্ট করেই বিয়ে করা হয়েছে। এবং আল্লাহ না করুন কোনো সময় যদি সেরকম প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হতে হয়, তো অবশ্যই আমার ত্যাগ স্বীকার করা উচিত এবং সর্বোচ্চ সবর তখন অবলম্বন করা উচিত।